আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে কী বিষয় নিয়ে কথা বলবো, তার আগে একটু কথা বলে নেই। আপনারা আমার চ্যানেলটি যারা দেখতেছেন খুবই ভালো লাগতেছে আমার, আপনারা চ্যানেল দেখতেছেন, অনেকেই সাবস্ক্রাইব করছেন, অনেকেই করেননি। তো একটা রিকোয়েস্ট, সবাই আসলে একটু দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা ভালোই ভিউজ আসতেছে ইনশাল্লাহ। অনেকেই সাবস্ক্রাইব করতেছেন না, সাবস্ক্রাইবটা করে নেবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে আমি ভিডিও ছাড়া মাত্র। ইনশাআল্লাহ শুরু করতেছি তাহলে আজকের ভিডিও। আজকের ভিডিও, আপনি কি আপনার পাখিকে তিলে তিলে মারছেন? দেখুন, এখানে অনেকগুলো বিষয় নিয়ে কথা হবে ইনশাআল্লাহ, আমরা সাথে থাকবো। ভিডিওটা বেশি লম্বা হবে না, মাত্র পাঁচ মিনিট পঞ্চাশ সেকেন্ডের ভিডিও। ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে কি হবে, অনেকগুলো জায়গায় অনেক কিছু মিস করে যাবেন যেটা আসলে বুঝতে পারবেন না। আর ভিডিওর মাঝে অথবা শেষ অংশে একটা কথা বলবো, একটু সেটা মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাল্লাহ সবার জন্য কাজে দিবে। তাহলে আমরা প্রথমেই কথা বলি লিটার ম্যানেজমেন্ট নিয়ে। দেখুন, লিটার ম্যানেজমেন্টটা খুব গুরুত্বপূর্ণ যারা আমরা ফ্লোরে পাখি পালন করি, আর যারা খাঁচায় পালন করি তাহলে তো কোনো সমস্যা নাই। যারা ফ্লোরে পালন করি তাদের জন্য লিটারটা খুবই জরুরি। লিটার এখন আমরা অনেকেই অনেক কিছু দিয়ে ব্যবহার করি, সেটা কেউ কাঠের গুঁড়ো, আপনার ধানের তুষ, তো যে যেটাই ব্যবহার করি লিটারটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। এটা সবসময় শুকনো রাখার চেষ্টা করতে হবে, যতটা শুকনো রাখা যায়। ঘরে যদি আলো বাতাস আসে তাহলে তো আরও ভালো, রোদের তাপে অনেকটা শুকনো, গ্যাস কম হয়। ভিজে গেলেই কিন্তু গ্যাস হবে, প্রচুর গ্যাস হয়ে যাবে, এতে করে আপনার পাখি অসুস্থ হয়ে যাবে, বিভিন্ন ঠান্ডা রোগ এগুলো হয়ে যাবে, এতে করে কিন্তু আপনার খুবই লস। পাখি এখান থেকে খুব বেশি অসুস্থ হয়, ঠান্ডা লাগলে বিভিন্ন রোগ আরও আক্রমণ করে আসে। এই জন্য লিটার ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। লিটার ভিজে গেলে কিংবা খেয়াল রাখতে হবে, এটা সব সময় খেয়াল রাখতে হবে, আপনাকে দেখাশোনার মধ্যে থাকতে হবে। কারণ আপনি তো প্রতিদিন যাচ্ছেনই, দুইবার তিনবার চারবার খামারে ঢুকতেছেন, কী অবস্থা দেখবেন, গ্যাস আসতেছে কিনা, লিটারটা ভিজতেছে কিনা, কোন জায়গাটা ভিজতেছে, ওই জায়গাটা লাগলে পরিষ্কার করে দিলেন, আগে আগে সরিয়ে দিলেন, না হলে যদি মনে হয় যে সবগুলোই চেঞ্জ করতে হবে চেঞ্জ করে দিলেন। এমনিতে তো পাঁচ সাত দিন পর পর কিংবা দশ পনেরো দিন পর পর চেঞ্জ করাই লাগে। তো এই বিষয়টা খুবই গুরুত্ব সহকারে আপনারা দেখবেন, লিটারটা সবসময় তরতাজা আছে কিনা, শুকনো আছে কিনা।
তারপরে আসতেছে ফিড ম্যানেজমেন্ট। ফিড ম্যানেজমেন্টটাও খুব গুরুত্বপূর্ণ, কেননা আপনার খামার এটা তো আসলে হান্ড্রেড পার্সেন্টই ফিড ফিডের উপরেই চল চলবে। সেটা আপনারা যেই ফিডই খাওয়ান, যেই কোম্পানির ফিড, যেই ফিডই খাওয়ান, সেটা আপনার হতে পারে একদিনের বাচ্চা থেকে বোর্ডিং কমপ্লিট, কিংবা দশ থেকে পনেরো বিশ দিন, কিংবা ডিম পাড়া, যেটাই হোক, কিংবা মাংসের জন্য যেটাই হোক ফিড খাওয়ান, যেই কোম্পানির ফিড খাওয়ান, ফিডটা যেমন আপনার থাকে একবারে সদ্য তাজা, বেশি পুরানো না, এই বিষয়টা আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় হলো, অনেকেই আপনার আমরা যাদের অল্প পাখি আসলে তারা আমরা কি করি, খোলা ফিড খাওয়াই। এটা আসলে খাওয়াই, কিন্তু সেটা তো বাস্তব দেখেই খাওয়াই, কিন্তু তারপরেও আমরা এটা চেষ্টা করতে হবে যে একটু তরতাজাই থাকে। এমন দোকান থেকে আমরা নেব খাবার যাদের আসলে সবসময় বেচাকেনার মধ্যেই থাকে, খাবার বেশি একটা পড়ে থাকে না, ঠিক আছে, যাদের দোকান রানিং তাদের কাছ থেকে আমরা নেওয়ার চেষ্টা করব, তাইলে আর এই সমস্যাগুলো আশা করি ইনশাল্লাহ হবে না। আপনারা আর খাবার দেওয়ার সময় ময়লা সহ আসলে খাবার আছে কি না, ফিড আছে কি না, এগুলো একটু খুব দেখতে হবে ভালো করে, তাহলে আর খুব বেশি একটা সমস্যা হবে না। আর খাবার তো আমরা তিন টাইম ইনশাল্লাহ দিই। খাবার <clears throat> এমনভাবে দেবো যেটা খাবার আসলে দেওয়ার মাত্র কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যায়, মানে খাবার পড়ে থাকে না। খুব বেশি খাবার দিয়ে রাখবো না, খুব বেশি খাবার দিয়ে রাখলে কী হবে, আপনার খাবার পড়ে থাকবে, এতে করে খাবারে ময়লা জমবে, তাহলে ময়লা সহ পাখি খাবার খাবে, এতে করে রোগ জীবাণু বেশি হবে। তারপরেই চলে আসে পানি ম্যানেজমেন্ট। পানিটা খুবই গুরুত্বপূর্ণ খামারের জন্য, কারণ এটাই আপনার খামারের পাখি খাবে। পাখি পানিটা দিতে হবে খুবই পরিষ্কার পানি, সেটা আপনি টিউবওয়েল থেকে দেন অথবা কোনো পুকুরের পানি দেন, কোনো সমস্যা নেই, কিন্তু পানিটা থাকতে হবে পরিষ্কার, পানির মধ্যে কোনো জীবাণু থাকা যাবে না। পানিটা আবার খুব ঠান্ডাও থাকা যাবে না, অনেক সময় ঠান্ডার দিন হলে মানে এটা ঠান্ডা আরও সমস্যা করে, ঠান্ডা লাগতে পারে। তো পানিটার দিকে মানে সোজা কথা, পানি কোনো একবারে ময়লা থাকা যাবে না, পরিষ্কার পানি থাকা লাগবে, সেটা আপনি যেভাবে হোক এটা দেখতে হবে। তারপরে চলে আসে খামার পরিষ্কার। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা আপনার খামার যদি ভিতরে কিংবা বাইরে সব দিকে পরিষ্কার থাকে তাহলে রোগ জীবাণু এমনিতেই কম হবে। সেটা খামারের ভিতর তো হইলেও আপনার লিটার এগুলো তো দেখলে পানি খাবার টাবার সব দেখলে ভিতরের সাইডটা মোটামুটি কমপ্লিট হয়ে যায়। আর বাইরের সাইডটা আপনার মোটামুটি ধরেন বাইরের আনাচে কানাচে কীরকম জঙ্গল আছে কিনা, অথবা কোনো <clears throat> বাইরের আউট কিছু ঢুকতে পারে কিনা, এগুলো একটু খোঁজখবর নিলেই আপনার এগুলো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে না।
আপনারা হয়তো বলতে পারেন যে আপনারই তো এখানে লিটার স্যাঁতস্যাঁতে অবস্থা ভিজে আছে, তারপর আবার খাবার অপরিষ্কার, পাত্র অপরিষ্কার। হ্যাঁ, আপনারা ঠিকই দেখছেন, ভিডিও করার সময় আসলে এগুলোর ছিল, কিন্তু ভিডিও করার পরপরই আপনার লিটারগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে এবং খাবারের পাত্রগুলা, পানির পাত্রগুলো এগুলো নতুন করে ধুয়ে পরিষ্কার করে আবার খাবার দেওয়া হয়েছে। যে কথাটা আসলে বলতে চেয়েছিলাম সেটা হলো আসলে এটা বড় খামারিদের জন্য, যারা আমরা ছোটো খামারি দুইশো পাঁচশো এদের জন্য না, তারপরে সবার জন্যই বলি। এখানে যদি বড় কেউ একজন হইলেও দেখে জিনিসটা, তাও কাজে লাগবে। আসলে যারা বড় খামারি আমরা তো নিজেরা করতে পারি না, আমাদের সাথে কাউকে লাগে, সেটা হয়তো ভাই ব্রাদার কিংবা কর্মচারী। তো কর্মচারী বিষয়টা আমি বলি, কর্মচারী আমরা নেই অনেকেই, কিন্তু আমরা তাদেরকে আসলে তাদেরকে ঠিকমতো পারিশ্রমিকটা দিতে চাই না, দিতে গেলে আমাদের গায়ে লাগে, আমরা কিপটামি করি, অনেক খাটাই, সেই হিসাবে পারিশ্রমিক দেই না, অনেক বকাবাদ্য করি, এগুলো আসলে ঠিক না। একটা কর্মচারী নিয়েছেন, সে এখানে আপনার কাজ করবে, আপনি তাকে স্যালারি দিবেন, তার প্রাপ্যটাই সে নেবে। তো ইনশাল্লাহ আমরা চাই যে এটা আপনারা ঠিকমতো দায়িত্ব, আপনাদের দায়িত্ব পালন করবেন। আর যে কাজ করবে তার তো এটা রুজি রুটি, সে তো এটা মানে তার যতটুকু মানে শ্রম, যতটুকু মেধা দেওয়া দরকার সে ইনশাল্লাহ দিবেই। তাকে কখনো ঠকাবেন না, তাকে ঠকাইলে কিন্তু আল্লাহই আপনাকে ঠকাবে। সে যে মন থেকে যে একটা ইয়ে চলে আসবে বদ্ধ, আল্লাহই আপনাকে ঠকাবে। তো আমি সবার কাছে আসলে অনুরোধ অনুরোধ করলাম, যারা আমরা মালিক পক্ষ আছি তাদের, তারা আমরা কখনো কর্মচারীদেরকে ঠকাবো না। তাদের যে প্রাপ্য তাদেরকে ওটা বুঝিয়ে দেবো, তাদেরকে পারলে আমরা বোনাস দেবো, তাদেরকে খুশি রাখবো। সোজা কথা, তাদেরকে খুশি রাখলে আমার খামার ঠিক থাকবে, আমার পাখি ঠিক থাকবে, সব ঠিক চলবে। আসসালামু আলাইকুম।